ইয়ে বাবা আমার জন্য ক্লে আনছে, দিদি ভাই আমার জন্য ক্লে আনছে, thank you.
ওই থাক।
Wow, Saubhagya clay পুরো এক প্যাকেট।
হ্যালো
হ্যাঁ আমাকে দিবে? দিবে আমাকে?
আদৌ শোনো,
আমাকে ক্লে দিবে তুমি?
বাবা দিয়েছে না,
হ্যাঁ বাবা দিছে তো, আমাকে দিবে তুমি?
দেব না।
দিবে না? হ্যাঁ আমাকে দিবে না। তুমি এতগুলো সবগুলো দিয়ে খেলা করবে? হুম, কত সুন্দর ক্লে, বাহ কতগুলো কালার। হ্যাঁ আমার ক্লে আমাকে দিয়ে দাও।
ওরও আছে এক প্লেট।
আমি নিব না তো, দেখি আমি একটু দেখি, নিব না। ও দেখবে, নিবে না? না নিব না। দেখো কতগুলো কালার, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা।
দিস
ওয়াও অনেকগুলো কালার।
প্যাকেট কাট
thank you বাবা, thank you দিভাই।
সবাই সবাই গিন্নান করছে।
তাই দিদা তুই একা একা বসে কি খাচ্ছিস?
ঠিক করবো তাই। হুম, কেক খাচ্ছি।
কেক?
হুম হুম
কাপ কেক? ওরে বাবা রে, দেখি দেখি, এটা তো জার কেক, কাপ
জার কেক, জার কেক
হুম হ্যাঁ দা, আর টিপো না।
কেক না। কত বড়, কি সুন্দর। আমাকে দাও।
না, তোমাকে দিব না।
দিবে না?
না,
খাওয়া না
তুমি একা খাবে?
আমি ভাইকে দিব।
ভাইকে দিবা?
খাইছো?
হ্যাঁ,
আরে কেক খাও,
এই দি ভাই আমাকে একটু
এই নাও,
অল্প করে অল্প করে
দে,
এই নে।
অল্প করে খাও, খাও ভালো খাও,
দে। ওরে বাবা, দি ভাই কত বড় একটা কেক খাচ্ছে, জার কেক, দেখতে তো খুব সুন্দর,
অল্প করে বাইরে অল্প করবো।
মামা মামা মামা
টেস্টি। ভিডিও দে আর একটু খাই। হুম, খুব টেস্ট। সৃজিতা ভাইকে দিচ্ছে অথচ আমাকে দিচ্ছে না, দেখেছো? দিদি ভাই তোমাকে দিচ্ছে কিন্তু আমাকে দিল না। ঠিক আছে খাও। হুম। সৃজিতা তুই কি খাচ্ছিস রে?
পান্তা ভাত।
পান্তা ভাত।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখেন সৃজিতা পান্তা ভাত খাচ্ছে, আমিও খাবো। লঙ্কা আছে, ডালের বড়ি আছে, তারপরে শুকনা মরিচ ভাজা আছে, ডিম ভাজা আছে। তো ওইখানে সৌভাগ্য বসে আছে, সৌভাগ্য নুডলস খেয়েছে। আর আমরা দুইজন আজকে পান্তা ভাত খাচ্ছি অনেক দিন পরে।
আচ্ছা, তুমি খাবা? কিছু খাবা তুমি?
তো সৃজিতাও বলছিল অনেক দিনের মাম্মাম পান্তা ভাত খাবো পান্তা ভাত খাবো, তাই আজকে পান্তা ভাত খাচ্ছি আমি আর সৃজিতা দুইজনে। তুমি কি তোমার কি লাগবে?
জলটা জল কম হয়ে গেছে, জলটা।
পেঁয়াজ নাও, পেঁয়াজ নাও,
হ্যাঁ, পেঁয়াজ লাগবে। তুমি তুমি আচ্ছা অর্ধেক করে নিই, অর্ধেক।
তুমি খাও, দেখি খেতে পারবে কিনা। তুমি জল খাবে? সৌভাগ্য বলছে আমি জল খাবো।
হ্যাঁ, বসো, আমি অর্ধেক করে নিই।
এই নাও নাও, এই নাও জল খাও। খেয়েছো? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা খেয়ে নেই, দিদি ভাই আর আমরা, আমি আমি দুজনে খেয়ে নেই। সীতা সৌভাগ্য যাচ্ছে কোথায়?
হাই গাইস, আজকে আমি ভাইকে ভাইকে ভিটামিন খাতে যাচ্ছি।
ভাইকে ভিটামিন খাওয়াতে নিয়ে যাচ্ছি সীতা সৌভাগ্য। তো চলো।
আমার হাত দেবো না।
হাত ধরবে না? হ্যাঁ ধরবো তো হাত।
হ্যাঁ ধরছি ধরছি, আসো।
এই যে হে বালির মধ্যে পা দিয়ে দিল।
তুমি কি করো সোনা?
দেখি দেখি, হাত ধরো, ধরো আমার হাত ধরো।
আচ্ছা আমার হাত ধরো।
চলো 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 তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি। ভিটামিন খাবে। এই
কি
কেমন লাগে খেতে? ভালো? ভালো লাগে না? ভালো লাগে তো।
গান হবে না।
জল খাবে? একটু পরে জল খাও, আসো চলো। এই যে দেখছো, এই যে বেবি, এই যে উপরে ওই যে ভিটামিন খায় বেবি। উপরে তাকাও, এই যে তাকাও, এই যে এই যে এই যে এই যে এই যে দেখেছো? হুম, হ্যাঁ দেখেছি।
না
দি ভাই দেখ কত বড় একটা ছাতা রে, আমি নিব।
হ্যাঁ পাগল, এসব তো নেয় না রে।
তাহলে?
এই ছাতা দোকানদাররা মাথায় দেয় যাতে রোদ না লাগে।
ও তাই?
হ্যাঁ।
ও ইসিরে, আমি যদি ছাতাটা নিতে পারতাম, কত বড় একটা ছাতা। ভাই আমাকে একটা জুস কিনে দিবি?
তুই জুস খাবি?
হ্যাঁ, তোর কাছে কি টাকা আছে?
না ভাই আমার কাছে টাকা নাই, কিন্তু আমি ম্যাজিক করে এনে দিব।
এই তুই ম্যাজিক করতে পারিস?
হ্যাঁ।
করতো।
আবরাকাদাবরা গিলি গিলি ছু। এই দেখ ভাই টাকা চলে এসেছে, চল তোকে জুস
ইয়ে ওয়াও, দি ভাই কত সুন্দর ম্যাজিক করছে। এখন জুস খাবো, চল চল দোকানে যাই। ভাই বোন, হ্যাঁ
এইগুলা কত? প্যাকেট জুস দেন, একটা প্যাকেট জুস দেন।
কি কিনবে সৌভাগ্য?
এইগুলো না, জুস খাও।
জুস। শ্রীতা জুস কিনবে? এটা কি জুস? ফ্রুটিকা। ভাইকে একটা দাও,
এইগুলা খেতে পারবে ও?
খেতে পারবে?
আমি ওকে এমনি জুস দিই, প্যাকেট জুস।
তাহলে ওই যে প্যাকেট জুস দাও। এই যে নাও, ওই যে জুস নাও।
এইটা কত?
এই তো চলো
নেবো না, নেবো না, নেবো না।
দেখি জুস। জুস আমাকে দিবে? দিবে? দিবে না? তুমি দিবে? আচ্ছা থাক, দিতে হবে না, খাও।
নেবো না, নেবো
চলো চলো,
ওইটা নিবা?
সব নেবো।
সব নিতে হবে না, আগে জুস খেয়ে নাও। উঠাও, পড়ে গেছে, উঠাও, কান্না করে না, উঠাও উঠাও উঠাও, চলো আসো চলো।
নেও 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 নেও, কিছু হয় নাই, উঠো।
হ্যাঁ দিভাই চল চল, জুস কিনেছি, এখন আমরা বাসায় চলে যাই। সৌভাগ্য চুল কাটাবো, এই যে সেলুনে চলে আসছি।
মা আমি একটু কাটবো। মা আমি একটু কাটবো, আমার এখান দিয়ে বড় হয়ে গেছে।
হ্যাঁ সৌভাগ্য, সৌভাগ্য চুল কাটবে? কাটবে? জোরে বলো।
হ্যাঁ করবো।
হ্যাঁ কাটবে। আচ্ছা বসো। এই তুমিও চুল কাটবে?
হ্যাঁ এখান দিয়ে বড় হয়ে ঘাম ধরে বলল।
কেন? তাই সামনে দিয়ে ছোট করবা? ঠিক আছে, তাহলে অপেক্ষা করো, চুল কাটাই তারপরে বাসায় যাই।
আমি এখানে বসি,
এখানে বসো,
বসবো।
তুমি বসবে? তুমি ওইটাই বসবো, নামাই দিব। এই তাহলে তুমি এইটাই বসো, এই যে এই চেয়ারটাই বসো, এখানে বসবা
এখানে এখানে
তাহলে ওখানে বসো, আমি তাহলে ওখানে বসি।
তো বাইরে এইটার মধ্যে বসাই দাও, তুমি ওইটাই বসো। বসো, বসছো? বাহ, ও যে দিদিভাই বসছে ওইখানে। তুমি সেলুনে আসছো কেন? কি করবে?
হুম চুল কাটবো, চুল কাটবো,
কি করবে? কি করবে? চুল কাটবে? বলো চুল, চুল,
চুল চুল
হ্যাঁ চুল। সেলুনের মধ্যে বসে দুদুম দুদুম শুরু করছো? হ্যাঁ, দুদুম দুদুম আবার কি?
দুদুম দুদুম দুদুম
দুদুম বাজনা বাজাও, হাতে ব্যথা লাগবে, হাতে ব্যথা লাগবে।
দুদুম দুদুম দুদুম
দুদুম দুদুম দুদুম। দি ভাই কই? দি ভাই কি করে?
ওরে ঠাকুর
খেলা করে? তুমি কি করো?
ঠাকুর
খেলা করো? কি খেলা করো? দুদুম দুদুম খেলা করো? তোমার চুল দেখাও তো, হাত দিয়ে দেখাও তো তোমার চুল কোথায়? এই চুল কাটবে?
হুম দেখাও।
মাথা টাক করে দিব?
হুম না
মাথা টাক করে দিব? সব চুল কেটে দিতে বলবো?
হুম
হ্যাঁ বলবো আঙ্কেলকে সব চুল কেটে টাক করে দিতে?
হুম
ওই যে আঙ্কেল আসছে।
তোমার কি কাটিং দিবে রাহুল?
হ্যাঁ
এবার আমি ভাইয়ের চুল কাটা দেখবো।
ভাইয়ের চুল কাটা দেখবা, তোমার মাথাটা টাক করে দিই বলবো?
না, ও টাক করো না, প্লিজ টাক করো না।
পা ধরছে, প্লিজ টাক করো না। তাহলে সৌভাগ্যের মাথাটা টাক করে দিই, দিব?
না, ভাইটা টাক করবো না।
টাক করবো না?
না, ভাইটা রাহুল কাট দিবা।
তাহলে কি কাট দিব? ওরে বাবা, তাই?
আসো।
আমাকে তাক করে দেবে না,
হ্যাঁ, তোমাকে টাক করে দেবো, আসো।
না তাক করে দেবে না, তুমি খাতায় দেবে।
হ্যাঁ টাক করে দিবে না, চুল কেটে দিবে?
টাক করে দিবে না, তুমি কাটাই দেবে।
বসবা?
হুম
যাও বসো, ওইখানে যাই বসো। এই পড়ে যাবে, দুদুম দুদুম করতে করতে পড়ে যাবে। বলে কি চুল টাক করে দিবে না, কাটাই দিবে। আমি এখানে আছি, তুমি বসো। তুমি তো বড় হয়ে গেছো, এখন তোমাকে ধরা লাগবে না। এই কি রে,
জুতো খুলবে না,
জুতা খুলতে হবে না, জুতা খুলতে হবে না।
জুতো থাক, জুতো থাক, আমার সময় তুমি
টাক করে দিব, টাক। হ্যাঁ
যেটা ওটা দিয়ে দেবো না?
গরমের দিন তো একটু।
দেখি।
বাবা তুমি সরে বসো, নিধি সরো, এখানে বসো বসো বসো,
এবার আমি এখানে বসবো আর ভাই চুল। হাই ভাইটি,
কথা বলো না, তাহলে নড়াচড়া করলে।
চোখ বন্ধ করে রাখো, চোখ বন্ধ। ভাইটি চোখ বন্ধ করে রাখো। ভাই
এই এই তুমি কি হিরো নাকি?
কোথাও
এটা তোমাকে কি পড়াইছে? এটা কি হয়ে গেছে তুমি? এটা কি হয়ে গেছে?
ঈদের বাজার তো দেরি আছে, এটা আপনার বিশ রমজানের পরে।
এটা কি হয়ে গেছে তুমি?
চুল কাটবো না,
ও চুল কাটবে সেই জন্য এটা পরাইছে।
এখন তো কাস্টমার কম।
মাথায় টাক করে দিবে না?
আম কিন্তু আছে।
আঙ্কেল পরে দিছে? কই আঙ্কেল কোথায়? ওই যে। এ হাসি। ভদ্র ছেলে চুপচাপ বসে আছে, চুল কাটছে, ওই জন্যই তো মুখটা এরকম করে রাখছে।
মুখের মধ্যে সব চুল পড়তেছে।
একটু একটু একটু
চোখ বন্ধ, চোখ বন্ধ ভাই।
ভদ্র ছেলে। এই যে সৌভাগ্যের চুল কাটা হয়ে গেছে।
এখানে প্রচুর পড়বে
কি কাট দিয়েছো?
সব বই পড়ার সময় সামনে এসে পড়ে।
দেখি পিছনে, দেখি পিছনে।
ভ্যান দিয়ে রাখবা এই যেরকম।
এই তো, বাহ, সৌভাগ্য কত ভদ্র হয়ে গেছে, এখন আর কান্না করে না, তাই তো?
না
হ্যাঁ।
হ্যাঁ হয়ে গেছে, আসো চলো।
হচ্ছে।
না আমি করবো, আমি করবো।
চুল কেটে এসেছে। হ্যাঁ আমার চুল কেটেছে বন্ধুরা, আমাকে কেমন লাগে আমাকে জানাবেন। দিদি ভাইয়ের চুল কাটে নাই, দিদি ভাইয়ের মন খারাপ। হ্যাঁ সেটা মন খারাপ করো না, তুমি আর আমি পার্লারে যাব, তারপরে পার্লারে গিয়ে তোমার চুল কেটে আনবো, তুমি মন খারাপ করো না। চলো আসো আসো আসো, এখানে ঢুকছো কেন? এ আমাকে খুব সুন্দর লাগছে চুল কেটে, আমি কত সুন্দর রাহুল কাট দিয়েছি, নায়ক রাহুল হয়ে গেছি আমি।
না গো, না গো।
নায়ক রাহুল, হ্যাঁ নায়ক রাহুল না ক্রিকেটার রাহুল? এদি ভাই দাঁড়া, আমাকে রেখে যাচ্ছিস কেন? আমাকে হাত ধরে নিয়ে যা, মন খারাপ করিস না। হ্যাঁ চল যাই যাই যাই। সৌভাগ্য এই নাও চকলেট, নাও হাত পাতো দাও, মাম্মাম দাও, তাড়াতাড়ি দাও। এই যে নাও। কি ফক্কা? ঠিক আছে এই নাও। না না নিব না, তুমি আমাকে ফক্কা দিবে। আরে না আমি ফক্কা দিব না তো, হাত বাড়াও। ঠিক আছে দাও, চোখ বন্ধ করো। এই চোখ বন্ধ করছি, এই দেখো, ওয়াও কতগুলো চকলেট। তুমি খুশি তো?
হুম, অনেক খুশি।
কত খুশি? অনেক খুশি। তাহলে হাসি দাও, খাও।
কুড়ি
খুলে দেবো? তুমি খুলে খুলে খাও। ওই যে দিদিভাইয়ের কাছে দাও। এই দিদিভাই খুলে দে, আমি খাবো।
দেয় নাই।
আছে পাতিল আছে, কড়াই আছে, কে কিনবেন তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, ঢাকনা আছে, সব আছে, কে কিনবেন?
ও হাঁড়ি পাতিলওয়ালা আছে, তাই মাম্মামকে বলে আসি। আমার মাম্মা দেখো না হাঁড়ি পাতিলওয়ালা এসেছে।
তাই কোথায়?
ওই যে, চলো এই দেখো।
কোথায় দেখি তো। হ্যাঁ তাই তো, হাঁড়ি পাতিলওয়ালা এসেছে। ওয়াও, আমার হাঁড়ির হাঁড়ি কিনতে হবে, আমার কড়াই কিনতে হবে। ও হাঁড়ি পাতিলওয়ালা, এই হাঁড়িটার দাম কত?
হুম, বিশ টাকা, বিশ টাকা।
কি বিশ টাকা? ভালোই হয়েছে সৃজিতা, মাত্র বিশ টাকা। চল আমরা নিয়ে যাই। দেন দেন দেন, হাঁড়িটা দেন।
হ্যাঁ,
এই ঢাকনা সহ বিশ টাকা।
হুম,
আচ্ছা নে নে, ধর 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 ধর। আর এই কড়াইটার দাম কত?
বিশ টাকা,
বিশ টাকা। এত বড় কড়াইটার দাম মাত্র বিশ টাকা। ঠিক আছে নে না, ধর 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 ধর। এইটার দাম কত?
বিশ টাকা।
এইটার দামও বিশ টাকা। ওয়াও,
মনে হয় এটা হরেক মাল বিশ টাকা।
এ কি হরেক মাল বিশ টাকা?
হ্যাঁ,
হ্যাঁ ভালোই হয়েছে। নে নে, সব নে, সব নে, সব নে, সব নিয়ে চল। বিশ টাকা নিয়ে। আপনার বিশ টাকা করে তিনটার দাম হচ্ছে ষাট টাকা, তাই তো? হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি টাকা দেন, টাকা দেন, মাল তো নিয়ে গেলেন, টাকা কোথায়? একটু অপেক্ষা করেন, আমার মেয়ে টাকা নিয়ে আসতেছে। ও ঠিক আছে, তাহলে বলেন তাড়াতাড়ি নিয়ে আসতে। হ্যাঁ এই সৃজা তাড়াতাড়ি নিয়ে আসো। আসতেছি, একটু বসেন।
এই নেন।
ওয়াও, টাকা নিয়ে আমি এখন যাই। এ কি, শুধু বিশ টাকা কেন? আপনি তো বললেন, দেখি তো, হ্যাঁ বিশ টাকাই তো দিয়েছে। আপনিই তো বললেন যে যে বিশটা টাকা, এই জন্য তো আপনাকে বিশ টাকা দিয়েছে। হ্যাঁ চলো চলো যাই। দূর তারি কি আর করার, এই টাকা নিয়ে চলে যাই। যাই, চাল কিনতে হবে, ডাল কিনতে হবে। ভালো ভালো ডিম আছে। ও দাদারা, ও দিদিরা তাড়াতাড়ি আসেন, ও দাদারা তাড়াতাড়ি আসেন, কে ডিম কিনবেন তাড়াতাড়ি আসেন। ও দাদা, এই ডিমগুলো কার? এই ডিমগুলো আমার, আমার ডিম। আপনার ডিম? তাহলে থাক, আমি পাশের দোকানে যাই। কেন ডিম কিনবেন না? না, আমি তো মুরগির ডিম নিতে এসেছি, আমি তো আপনার ডিম নিব না। আরে এগুলো তো আমারই ডিম না, মুরগির ডিম। ও তাই বলেন, আমি তো মনে করেছি এটা আপনার ডিম। দেন তাহলে আমাকে ডিম। এই নেন।
গাজর মাছ, ভালো ভালো গাজর মাছ আছে। ও দাদারা, ও দিদিরা, কে কিনবেন তাড়াতাড়ি আসেন। ও দাদা, আপনার কাছে কি মাছ আছে? আমার কাছে গাজর মাছ আছে, নিবেন? হ্যাঁ নিব, দেখি তো কেমন আবার গাজর মাছ, নতুন নাম শুনলাম। এই তো দেখেন গাজর মাছ, ভালো ভালো গাজর মাছ আছে। দেখি তো ভালো করে রান্না করে খেতে হবে, নতুন মাছ, দেখি কেমন গাজর মাছ। আরে এ তো গাজর মাছ না, এ তো গাজর। ওই হলো, নিবেন? এই এই বেটা, আপনার কাছে কি আমি গাজর কিনতে চেয়েছি? আমি তো গাজর মাছ নিব। এবার কেমন গাজর মাছ? যান আপনি আপনার মাছ নিয়ে যান, নাহলে মারবো। ওরে বাবারে, পালাই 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 পালাই।